জীব মানতেই হবে, কোনো করার নাই শিব, ঠিক আছে। আর যতদিন আমাদের এই পৃথিবী আছে শিব আর দুর্গা, ততদিন চলবে এই মদ আর মুরগা। তো অবশ্য কি বলে ওটা বলে দিলি বলে।
মানে ব্যাপারটা হচ্ছে এখন আপাতত আছি ভালো, তবে তুমিটুকু পরিষ্কার আমিটুকু কালো, তবে মোটামুটি এখন আছি ভালো, ঠিক আছে।
তারপরে কাজ টাজ কেমন চলছে?
হ্যাঁ, কাজকর্ম ঠিকই চলছে, আর কি বলবো, গরিব ঘরে জন্ম নিয়ে থাকতে হবে, ছিঁড়া খাটিয়ে শুয়ে কাজকর্ম চলে যাচ্ছে।
হুম হ্যাঁ না।
মানে চালা মানে সবাই চ্যানেল ইউটিউব ওয়ালারাই ওই জিনিসটা জানবে। চ্যানেল একটা মানে বহুত কষ্ট বলে বহুত কষ্ট, নিজে একটা মানে যেমন ছ মাসের বাচ্চা ঠিনালে শুরু করে মানে যেভাবে বাচ্চাকে বড় করে ওরকম ভাবে একটা চ্যানেল তৈরি হয়।
হুম
মানে একটা চ্যানেল দাঁড় করা মানে বিশাল ব্যাপার বলে বিশাল ব্যাপার, ঠিক আছে। তো আমি যাই করে হোক বকে বাকে যাই করে হোক দু পাঁচ লোকে চিনেছে, ঠিক আছে।
হুম
তো কি বলবো, এখন যা হোক পাবলিকে ভালোই সাপোর্ট করে তো ভিডিও করে যাই, আর কোনো ব্যাপার নাই।
হুম। আর।
আমার মানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো প্রোগ্রাম করাবার থাকে তো মানে এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। নিরানব্বই জিরো সেভেন ছিয়ানব্বই চুয়াল্লিশ ষোলো, আরেকবার বলছি নিরানব্বই জিরো সেভেন ছিয়ানব্বই চুয়াল্লিশ ষোলো। আর ব্যাপারটা হচ্ছে আজকে তো এই দাদার সঙ্গে দেখা হয়ে যায়, ঠিক আছে। তো দাদা তোমার চ্যানেলটার কি নাম? মোহন আজ আমরা একঠিনে হয়ে যাচ্ছে সেগুন বাগানে আমরা তিনজন। তবে এ সাবস্ক্রাইবটা যদি নতুন হয়ে থাকে তো দিবে একদম ছ্যাক করে মারে, ঠিক আছে। তো আমাদের মানে বাঁচা থাকতে হলে জীব মানতেই হবে, কোনো করার নাই শিব, ঠিক আছে।